তোমারেই যেন ভালোবাসিয়াছি শতরূপে শতবার, জনমে জনমে যুগে যুগে অনিবার। হে সখা, হে প্রিয়তম, তুমি আমার ঘর, তুমি আমার বাড়ি। জন্মাবধি তুমি ছিলে আমার শখের একমাত্র কাণ্ডারি। কখনো তোমায় পেয়েছি আবার কখনো হারিয়েওছি, তবুও ভালোবেসেছি। বিশ্ব সংসার তন্ন তন্ন করে তোমার জন্য খুঁজে এনেছি একশো আটটি নীলপদ্ম। হয়তো তবুও কথা রাখুনি। প্রেমিকার প্রেম তবু একটুও কমেনি কিন্তু, কারণ প্রেমিকার হৃদয় জানে ও বিশ্বাস করে প্রেম নিঃস্বার্থ।